জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেতা প্রবীর মিত্র ওরফে হাসান ইমামের দুদফা জানাজার নামাজ হয়েছে বিএফডিসি এবং চ্যানেল আই প্রাঙ্গণে। তার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন সাংস্কৃতিক অঙ্গনের মানুষ, সহকর্মী ও ভক্তরা। তারা জানান, প্রবীর মিত্র তার কাজের মাধ্যমে হৃদয়ে ভক্তদের বেঁচে থাকবেন। সৈয়দ অদিতের সহযোগিতায় আরও দেখুন রিয়াজ ইসলামের রিপোর্টে।
শক্তিমান অভিনেতা প্রবীর মিত্র ওরফে হাসান ইমাম ঢাকাই সিনেমায় রঙিন নবাব নামে যার পরিচিতি। উনিশশো তেতাল্লিশ সালের আঠারোই আগস্ট কুমিল্লার চান্দিনায় জন্মগ্রহণ করেন তিনি। পুরান ঢাকায় বড় হওয়া প্রবীর মিত্র স্কুল জীবন থেকেই নাট্যচর্চার সাথে যুক্ত হন। উনিশশো একাত্তর সালে জলছবি চলচ্চিত্রের মাধ্যমে রূপালী পর্দায় যাত্রা শুরু করেন। দাপটের সাথে কাজ করেছেন তিতাস একটি নদীর নাম, জীবন তৃষ্ণা, শিয়ানা, পুত্রবধূ সহ চারশোর বেশি চলচ্চিত্রে। বড় ভালো লোক ছিল চলচ্চিত্রে অভিনয়ের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান প্রবীর মিত্র। দুই হাজার আঠারো সালে পান আজীবন সম্মাননা। দু সপ্তাহের বেশি সময় ধরে অসুস্থ থাকার পর রোববার রাতে মৃত্যুবরণ করেন চলচ্চিত্রে শক্তিমান এই অভিনেতা। সকালে শেষবারের মতো গুণী শিল্পীর মরদেহ নেওয়া হয় তার কর্মস্থল বিএফডিসিতে। সেখানে প্রথম জানাজার নামাজ হয়। তার প্রতি শ্রদ্ধা জানান স্বজন ও দীর্ঘদিনের সহকর্মীরা।
আমার বাবা সারা জীবন অভিনয়কেই ভালোবেসেছেন এবং অভিনয় নিয়েই ছিলেন সারা জীবন। আমার বাবার জন্য দোয়া করবেন।
সাধারণ একজন অভিনেতা, সেই তিতাস একটি নদীর নাম থেকে তার সাথে আমি কাজ করছি, একটার পর একটা ছবি করে যাচ্ছি। তার স্থান তো পূরণ হওয়ার নয়।
এই সমস্ত মানুষ তো আসলে জায়গা পূরণ হয় না।
দুপুরে দ্বিতীয় দফা জানাজার নামাজ হয় চ্যানেল আই প্রাঙ্গণে। এতে সাংস্কৃতিক অঙ্গনের বিশিষ্টজনেরা, ভক্ত ও চ্যানেল আইয়ের পরিচালক, কর্মকর্তা, কর্মচারীরা অংশ নেন। তার প্রতি শ্রদ্ধা জানাতে চ্যানেল আই কার্যালয়ে খোলা হয়েছে শোক বই। গুণী শিল্পীকে নিয়ে স্মৃতিচারণ করেন চ্যানেল আই পরিবার ও সাংস্কৃতিক অঙ্গনের বিশিষ্টজনেরা।
অভিনেতা তো কত বড় সেটা বিচারের ভার জনসাধারণের উপরে, কিন্তু মানুষ হিসাবে অসাধারণ মানুষ, এটা আমি বলতে পারি।
প্রবীরদা খুব নির্ভরশীল একজন অভিনেতা ছিলেন, শিল্পী। আর শিল্পীর চলে যাওয়া অনেকটা তারকা পতনের মতো মনে হয়।
চলচ্চিত্রে যখন শিল্পীদের প্রচণ্ড অভাব, বিশেষ করে যারা একটু সিনিয়র শিল্পী, বাবা মা করার মতো শিল্পী, সেই সময় আমরা প্রবীরদাকে হারাই আমরা একটা বিশাল ক্ষতির সম্মুখীন হলাম।
নতুন প্রজন্ম এই এনাদেরকে দেখে যদি অন্তর দিয়ে অভিনয় করে, আগামীতে হয়তো রিগেন করতে পারে।
প্রবীরদা চলে গেছেন, আমরা চলচ্চিত্র নির্মাতারা একেবারে এতিম হয়ে গেছি।
এই লোকটার ধৈর্য, এই লোকটার সবার বলি, এই লোকটার মানবিকতা বলি, এই লোকটার মানে সামাজিকতা বলি, সমস্ত কিছু এমন হাঁটতেন দাদা এমন করে মাটি ব্যথা না পায়।
চলচ্চিত্রের সোনালী সময়ের গুণী এই ব্যক্তিত্বকে বিকেলে আজিমপুর কবরস্থানে দাফন করা হয়। Riaz Islam, Channel I, Dhaka.